আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চারদিকে মোটামুটি যে অবস্থা, পুরোপুরি ঢাকা এখন একটা বিক্ষোভের শহর, আন্দোলনের শহর হয়ে গিয়েছে। এটা তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই দেখছি। তবে আজকে যে সিরিয়াস যে ঘটনাটা ঘটেছে, যে সরকারি কর্মচারী ওনাদেরকে নিয়ে যে একটি নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে, সেটাতে কিন্তু তারা বিক্ষোভ করেছে এবং আগামীকালকে মোটামুটি তারা কিন্তু কর্মবিরতির জন্য আহ্বান করেছে। এখানে ধারণা করা হচ্ছে প্রায় 18 লাখ কর্মকর্তা কর্মচারী আছে সরকারি। তারপরে আরেকটা নিউজ দেখলাম যে 25 রকমের ক্যাডার যারা আগামীকালকে থেকে কর্মবিরতি দেবেন, তারা মনে করেন যে প্রশাসনিক ক্যাডার এবং অন্যান্য ক্যাডারের মধ্যে বৈষম্য আছে এই জন্য। এবং দেখলাম যে প্রাইমারি স্কুলের শিক্ষক ওনারাও কর্মবিরতিতে যাচ্ছেন আগামীকালকে থেকে। আরেকটা দেখলাম যে পল্লী বিদ্যুৎ ওরাও ম্যাসিভ আকারে কর্মবিরতি যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো বিষয়গুলি অনেক জটিল ও কঠিন মনে হচ্ছে এবং আসলে এটা সরকার কতটুকু সামাল দিতে পারে বিষয়টা ডিফিকাল্ট মনে হইতেছে। আর সচিবালয়ের যে ব্যাপারটা, আসলে আমি যেটা দেখি আর কি, বা আমি জানি আমার সাথে অনেকে একমত হবেন, তা রাজনীতিবিদরা যত খারাপ তার থেকে অনেক অনেক গুণ বেশি খারাপ বা তাদেরকে অনেক অনেক বেশি খারাপ হতে সাহায্য করে বা ফোর্স করা হয় এই আমলাতন্ত্র দিয়ে। এই আমলাতন্ত্র ওরা কোনো সময় গণতান্ত্রিক চর্চায় বিশ্বাস করে না, গণমানুষের চর্চায় বিশ্বাস করে না। তারপরে ওরা সবসময় নিজেদের ক্ষমতাকে কীভাবে বাস্তবায়ন করা যায়, সরকার যা সরকার আসে আমলাতন্ত্র কিন্তু তার জায়গায় বহাল থাকে। আমলাতন্ত্র বিভিন্ন সময় বিভিন্নভাবে এই রাষ্ট্র প্রতিষ্ঠানের প্রতি তাদের কিন্তু কোনো লয় আর কি, সবসময় তারা কিন্তু একটা একটা প্যাচ তারা লাগাইতেই থাকে সবসময়। এই যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান হলো, সেখানেও কিন্তু তারা কোনো রকমের কোনো এই দুটা শব্দও করে নাই। আজকে যে সেনাবাহিনীর কথা আমরা বলতেছি, যে সেনাবাহিনী নির্বাচন নিয়ে কথা বলতেছে, এটা করতেছে, সেনাবাহিনী পর্যন্ত কিছু না কিছু করছে, খুনও করছে, গুলিও করছে, আবার সরেও দাঁড়াইছে। আমলারা কিন্তু তা করে নাই, তারা কালো পতাকা লাগায় লাগায় ঘুরছে। তারপরে তো তাদের মধ্যে কোনো সূচনা নাই। এরপরে জুলাই আপরাইজিংয়ের পরে যখন এই তাদের তদন্ত করা হবে বলা হয়েছে, তখন কিন্তু এই সচিবালয়ে আগুন দিয়ে কিন্তু অনেক নথিপত্র পুড়িয়ে ফেলা হয়েছে। তো এখন যে অধ্যাদেশটা হয়েছে সেখানে যে দুটো ইয়ে আছে, যে কেউ যদি অপরাধ করে বা আপনার শৃঙ্খলা ভঙ্গ করে, সেক্ষেত্রে হয়তো তাকে চাইলে কর্তৃপক্ষ চাকরি থেকে রিলিজ করে দিতে পারবে। আর আরেকটা আছে, যদি কর্তৃপক্ষ মনে করে চাইলে তাকে অবনমন করে, মানে অবনমন করে দিতে পারবে। মনে করেন কেউ এই সাপোজ 10 নম্বর গ্রেডে আছে, তারা 11 নম্বর গ্রেডে নামাই দিবে। এই বিষয়গুলো ছিল শাস্তি স্বরূপ। কিন্তু এখন তারা যেটাকে একটা প্রতিবাদ স্বরূপ নামছে, এই যেন মনে হয় যেন আর কি একটা আর কি যে নিজেদের অপরাধের কোনো বিচার হবে না, তারাই রাষ্ট্রের মালিক এবং জনগণ আসলে তাদের চাকর, এবং চাকররা কেন আইন করবে, এই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন এখানে একটা জটিলতা আছে, সেটা হলো যে আবার এই যে এসব কাজ করে এর মধ্যেও কিন্তু আবার আমলা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে ভয়ঙ্কর যেটা, যে কেউ কিছু করলো তারপরে তার সাইজ করা হলো, আমলারা বলতেছে, তো দেখা যাবে যে আবার নামে বেনামে আবার সাইজ করা শুরু করে দিল। অতএব এই কোন কোন বিষয় বা কীভাবে কী করলে কতটুকু এখতিয়ার বহির্ভূত হবে তাও কিন্তু আসলে চেক করার দরকার আছে, ঠিক আছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেটা চ্যালেঞ্জ, তিনি কিন্তু দুদিন আগে পদত্যাগের কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে কিন্তু সব রাজনীতিক বসেছেন, তার প্রতি সমর্থন জানিয়ে এসেছেন এবং তিনি কিন্তু মোটামুটি একটা শক্ত বিবৃতি দিয়েছেন, কাজ করা শুরু করেছেন। কিন্তু তারপরে হঠাৎ করে আজকে আবার এই সব মোটামুটি সরকারি যারা লোকজন আছে তারা কিন্তু সবাই বিষয়টার প্রতি ঝাঁপায় পড়ছে। এখন এই পরিস্থিতি যদি হয় তাহলে ভয়ঙ্কর কথা যেটা, আসলে ডিসেম্বরে তো বলতেছে যে একটা ইলেকশন হইতে পারে বা পরবর্তী জুনে একটা ইলেকশন হইতে পারে, কিন্তু এই পরিস্থিতি হলে গভর্নমেন্ট যদি টালমাটাল হয়ে যায় এবং ডক্টর ইউনূস সাহেব অলরেডি কিন্তু পদত্যাগের কথা একবার বলেছেন এবং তিনি যদি ডিস্টার্ব ফিল করেন এবং পদত্যাগ করে ফেলেন, তাহলে বিষয়টা কিন্তু অনেক জটিল হয়ে যাবে। এবং সরকার কি এখন আমার একটা সন্দেহ হইতেছে, আমি জানি না, আল্লাহ মাফ করুক, তো মনে হচ্ছে যে এই সরকার কি শেষ পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে পারবে কি না, যদি আমলাতন্ত্র এইভাবে একটা প্যাচ লাগানো শুরু করে। কারণ এদেরকে এখন এক যে পরিস্থিতি, এখন এদেরকে দমন করাটাও টাফ, এত লোকজন কালকে, কারণ মানুষ দুর্ভোগ পছন্দ করে না। যে আগামীকালকে থেকে 17-18 লাখ মানুষ যদি এভাবে এই কর্মবিরতিতে যায়, তারপরে একটা নির্দিষ্ট সময় পরে তারা যদি তেমন কোনো এই কাজ না করে, এই ঠিকমতো ইয়া না করে, তারপরে ঠিকমতো কাজ না করে, ঠিকমতো মানুষকে সেবা না দেয়, মানুষ কিন্তু একটা হিটেড সিচুয়েশনের মধ্যে চলে যাবে মানুষ। তো তারপরে সেক্ষেত্রে কিন্তু সরকারের জন্য টাফ হয়ে যাবে। এইভাবে যদি একটা অল আউট একটা অ্যাটাক করে, এবং বুঝতে হবে যে এখানে বেশিরভাগ লোকই যে গত যে সরকার ছিল তাদের বেশিরভাগই সহযোগী। এখন দেখেন, এখন যে সমস্যাটা সরকারকে ফেস করতে হচ্ছে, আজ থেকে 10 মাস পরে এসে সরকার কিন্তু একটা আনস্টেবল সিচুয়েশন আছে। কারণ সরকার কিসের সরকার হলো যে যে বিষয়গুলো তার দ্বারা করা সম্ভব ছিল, যেগুলা সহজে সে করতে পারতো বা টুকটাক যে বিষয়গুলো সে নিজের দেশের স্বার্থে বা দেশকে স্টেবল করার জন্য করতে পারতো, সেখানে মনে হয় যে উনি আর কি সহজভাবে ওনারা সেটা করতে পারেন নাই। মনে করেন যেমন এই যে সংস্কার যেগুলো একমত আছে, সেই সংস্কারগুলো যদি সহজেই এই খুব দ্রুততার সাথে বাস্তবায়ন করা যেত। তারপরে এই 8-10 মাসে কিছু বিচার, তারপরে নিহত আহতদের এই পুনর্বাসন, তারপরে এই যে ছোটো ছোটো যেই আওয়ামী লীগের যে বিভিন্ন দোসর বা ফ্যাসিবাদের যে বিভিন্ন দোসর বা ইয়ে আছে, তাদেরকে কিন্তু ওই চাকরি থেকে বরখাস্ত করা, তাদেরকে সরিয়ে দেওয়া, সেই জায়গায় লোকগুলোকে সেট করা, এগুলো কিন্তু তারা করতে পারতো আস্তে আস্তে, স্লোলি স্লোলি করতে পারতো, অসুবিধে কী? কিন্তু এগুলা তারা কিন্তু করে নাই। তারা মনে করেন কী হয়েছে যে এই একটা সংস্কার, নির্বাচন, বিচার সব কিছুর জন্য একটার সাথে একটার মুখোমুখি করে ফেলছে। আচ্ছা, একটা প্রশ্ন কি আপনাদের কাছে আসে না যে এই অনেকের কাছে, আমার কাছে অন্তত আসতেছে, জিয়া হাসানের একটা লেখা দেখে আর মনে হইতেছে যে আসলে তো ঠিক যে সংস্কার যেগুলো একমত আছে সেগুলো আমরা এক সপ্তাহের মধ্যে বাস্তবায়ন করে ফেলতে পারি, কিন্তু এরপরে যেসব বড় বড় সংস্কার আছে, সংবিধান যেগুলো বড় বড় সংস্কার আছে যেগুলো একমত হয়নি, সেগুলো কিন্তু সংবিধানে পাশ করা লাগবে নাকি? তো সেই সংবিধানে পাশ করতে হলে তো একটা নির্বাচন দরকার। তারপরে যে অর্থনৈতিক যে বিষয়গুলো আছে, যে বহুত টাকা বরাদ্দের প্রয়োজন আছে, সেগুলোর জন্য তো একটা বাজেট লাগবে, নির্বাচিত সংসদের বাজেট লাগবে, বড় বাজেট লাগবে, এখানেও অনেক ব্যাপার স্যাপার আছে। অতএব এখন দেখেন যেই ভয়টা আর কি মাঝে মধ্যে পাচ্ছি, অনেকে হয়তো বুঝতে পারে, মনে করতে পারেন আদিক্ষেতা বা সরকার বিরোধিতা বলে না, কারণ দেশকে আমরা সবাই ভালোবাসি। এখানে যেই ঝামেলাটা হচ্ছে যে বলা হচ্ছে জুন থেকে, ডিসেম্বর থেকে জুন, দেখুন উনি কিন্তু একবার পদত্যাগের কথা বলেছেন। এখন যদি এমন হয় যে সামহাও প্রধান উপদেষ্টা এপ্রিল বা মেতে আর কি আন্দোলন আরও বেগবান হলো, মার্চ এপ্রিলে উনি বললেন যে উনি আর কাজ করবেন না, ওই সময় সিচুয়েশনটা কী হবে? যে পুরো গোছানো একটা ইয়া মোটামুটি দেখেন এমনি কিন্তু ভঙ্গুর, তারপর আর 2-3 মাস পরে, 6 মাস, 1 বছর, 7 মাস পরে তার জিনিসটা কিন্তু আরও ক্রিটিক্যাল হয়ে গেল, উনি এখন আর থাকবেন না। তখন কি সরকারকে আবার ফরমেশন করতে হবে না? সরকার আবার ফরমেশন করতে হবে, আবার নির্বাচন করতে হবে, ওনার সাথে আরও কিছু উপদেষ্টা চলে গেল, বিষয়টা কিন্তু আরও ক্রিটিক্যাল হয়ে যাবে। আর এই আমলা এখন যেই সিচুয়েশন তারা তৈরি করছে, এইটা যদি আপনার কোনোভাবে ট্যাকেল না দেওয়া যায়, ট্যাকেল দেওয়া এখন এখানে কিন্তু যদি ওনাদেরকে নরমভাবে ট্যাকেল দেওয়া হয়, তা ওনারা কিন্তু ভিতরে ভিতরে ব্যাপক আকারে ষড়যন্ত্র করবে। আর তারপরে আর বিরোধী শক্তি বা পতিত শক্তি এবং বাইরের যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা তো অলরেডি এই সুযোগটার অপেক্ষায় আছে, এখন এখানে তাদের থাকতে পারে। তো সরকার তো এই ক্ষেত্রে আপনার তাদের কাজ করবে, এখন তাদের সঠিক কাজ করা উচিত এবং অ্যাকশনে যাওয়া উচিত। এবং আরেকটা জিনিস, আজকে কিন্তু সেনাবাহিনী তার অবস্থান ভালো একটা সংবাদ সম্মেলন করেছে এবং সে কিন্তু বলেছে যে সরকার আর সেনাবাহিনীর মধ্যে কনফ্লিক্ট নেই। এটা খুব ভালো হয়েছে যে মানুষ একটু আস্থার জায়গায় ফিরে পাক। কিন্তু আসলে সেনাবাহিনীর মতো একটা বিশেষায়িত সেনাবাহিনী, এক্ষেত্রে আসলে আপনি সেনাবাহিনী হলো বাঘের মতো। এখন এই একটা বাঘকে কিন্তু আপনি ট্রেনিং দিবেন, বাঘ তার জঙ্গলে থাকবে বা তাকে আপনি খাঁচার ভিতরে রাখবেন, প্রয়োজনে ছাড়তে হবে, এর আগে না। কিন্তু তাকে যদি সব সময় যে ট্রাফিক কন্ট্রোল, ছোটোখাটো মব, এদিকে সেদিকে সব জায়গায় ব্যবহার করতে হয়, তখন সে কিন্তু যার তারা কামড় দিয়ে বসবে, অথবা সে কিন্তু এই লোকালে ঘুরতে ফিরতে একটা সময় শিকার করাই ভুলে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু খুব সেন্সিটিভ। এবং আমাদের যেটা হইতেছে যে অন্তর্বর্তী সরকার আসার পরে দেখুন, রাজনৈতিক দল তো সঠিকভাবে সবাই সহযোগিতা করে নাই, এটা বাস্তব। আর আলটিমেটলি ওই রকম কেউই সহযোগিতা করে নাই। আর সহযোগিতা মানে কি, মনে করেন যে অনেক দল বিএনপি অনেক কিছুতেই বিএনপি তাদের সাথে ডিফার করছে, আবার অনেক কিছুতে জামাতরা বা অন্য দল আছে তারা কিন্তু একমত হয়েছে, কিন্তু একমত কি মুখে মুখে একমত। যেমন বিচারের বিষয়টা, আওয়ামী লীগের নিষিদ্ধের যে বিচারের বিষয়টা, দেখুন বিএনপি কিন্তু একটা ডকুমেন্ট সাবমিট করছে বা উপদেষ্টাকে চিঠি দিয়েছে যে আপনি বিচার করেন, আর কেউ কিন্তু এ ধরনের কোনো লিখিত কিছু নাই। আচ্ছা, কোন এই যে চুপ্পুর যে অপসারণ, আর কোনো দল কি একটা ডকুমেন্ট সাবমিট করছে যে বা চিঠি লিখছে যে আপনি চুপ্পুকে অপসারণ করে দেন, এটা করেন সেটা করেন? আসলে মুখে মুখে বললে তো হবে না, সব কিছু একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়াগুলো সিস্টেমগুলো জানতে হবে। তবে এখন যে পরিস্থিতি আছে এই মুহূর্তে আর লড়ানো চড়ানো এগুলো খুব ডিফিকাল্ট। আর কারণ এই মুহূর্তে আমলা বা বিশেষ করে সচিবালয় ওনারা যে পরিস্থিতি তৈরি করেছেন, এই অবস্থায় আসলে সামনের আগামী আমার তো মনে হয় যে এক সপ্তাহ খুব ক্রিটিক্যাল। এর মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আবার 4 দিনের জন্য জাপান যাচ্ছেন। বিষয়গুলো খুব গোলাটে গোলাটে এবং যে পরিস্থিতি দেখতেছি তাতে মনে হচ্ছে আসলে রাজনৈতিক দলগুলোর তেমন ইফেক্টিভ কোনো কিছু করার দরকার নেই, কারণ চারদিকে যেভাবে আন্দোলনের মৌসুম হয়েছে, আর এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যে কিছু আমরা ক্রমাগত একটা পর একটা একটা পর একটা আন্দোলন করে গেছি, এবং আন্দোলন করার ফলে কী হয়েছে, কন্টিনিউয়াসলি যেহেতু অভ্যুত্থানের সরকার, জনগণের সরকার, তাই জনগণকে এভাবে তারা বাধাপ্রাপ্ত করতে পারে নাই, জনগণের সব দায়িত্ব তাদেরকে মেনে নিতে হয়েছে বা মানার চেষ্টা করেছেন নমনীয়ভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেহেতু রাজনীতি এত পারঙ্গম না, তাই উনি মানুষকে দয়া দরদ দিয়ে ভালোবেসেছেন। সেই সুযোগে তারা কিন্তু ক্রমাগত আঘাতে কিন্তু সরকারের ভিত্তি কিন্তু অলরেডি ইয়ে হয়ে গেছে, একটু দুর্বল হয়ে গেছে। আর আরেকটা বিষয় যে এটা সবসময় আগেও বলেছি এখনও বলি, সরকার মূলত তিনটা শক্তির মাধ্যমে কিন্তু সরকার আজকের এই শক্ত পজিশনে এসেছে বা তাদের দায়িত্ব গ্রহণ করছে। এক হলো প্রথমে অবভিয়াসলি গণঅভ্যুত্থানের ছাত্ররা, 2 নম্বর সেনাবাহিনীর স্টেক ছিল, এবং 3 নম্বর কিন্তু আপনার রাজনৈতিক যে দল ছিল তারা, এবং জনগণ তো আছেই, জনগণ তো থাকবেই। তো এখানে যেটা হলো যে আপনি দেখুন এখানে সেনাবাহিনী কিন্তু তার সাথে একটা দ্বন্দ্বিক পজিশনে কিছুটা হলেও আছে, যতই মিলুক একটা দ্বন্দ্ব কিন্তু তার ভিতরে কাজ করবে। তারপরে রাজনৈতিক দলগুলোর সাথেও কিন্তু তেমন সংস্কার ঐক্যমত্য এগুলো নিয়ে কিন্তু ঝামেলা আছে, দুই একটা রাজনৈতিক দল বাদে বড় রাজনৈতিক দলের সাথে কিন্তু তার একটা ঝামেলা অলরেডি তৈরি হয়েছে। এবং 3 নম্বর একটা ছাত্ররা কিন্তু তাকে যেরকম স্টেক দেওয়ার কথা স্টেক দিচ্ছে, কিন্তু মজার বিষয় হলো যে তারা মজার বিষয় হলো যে তারা নিজেদের মধ্যে কিন্তু এখন আর একতা নেই। অতএব ওই যে সাপোর্ট দেওয়া, সাপোর্টটা কিন্তু অনেক দুর্বল। অতএব এই সাপোর্টটা কিন্তু তেমন কিছু হচ্ছে না। আর আরেকটা বিষয় যেটা অত্যন্ত দুঃখ নিয়ে বলতে হয় যে কবি শোয়েব মাহমুদ উনি আজকে ওনার একটা ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে আসলে এই আমলাতন্ত্রকে তো আরও আগে ঘুরে দেওয়ার দরকার ছিল, চেষ্টা হয়েছে, কিন্তু আবার এই আমলাতন্ত্রের কোলে গিয়েই আমাদের অভ্যুত্থানকারী ছাত্র নেতারা উঠেছে, ডিসি অফিস, সচিবালয় এখানে ঘোরাফেরা করেছে। আসলে আজ অনেক কিছু তারাও হয়তো সেই আমলাতন্ত্রের যে বটবৃক্ষ সেখানে তারাও হয়তো পানি ঢেলেছে, অজান্তে বা জানতে, যে কোনোভাবেই হোক। যাক, দোয়া করি বা আশা করি, কামনা করি যে দেশ একটি ভালো জায়গায় যাক এবং দেশের পরিস্থিতি ভালো হোক। আর সর্বশেষ গতকালকে বিটিএম এর একটি সংবাদ সম্মেলন হলো। সংবাদ সম্মেলনে কিন্তু বক্তারা অভিযোগ করেছেন যে গ্যাসের সাপ্লাই নাই, অর্ডার সংকট এবং এখানে বিদ্যুৎও ঘন ঘন লোডশেডিং হচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে দুই একটা টেক্সটাইলের খবর নিয়েছি, সেখানে আসলে প্রায় টেক্সটাইলে একই রকম অবস্থা, অর্ডার সংকট প্লাস গ্যাসের সংকট, লোডশেডিংও আছে। তো আর দেশের পরিস্থিতি নিয়ে আজকে জামাত এবং আলাদা আলাদাভাবে জামাত এবং বিএনপি তারা কিন্তু তাদের দলীয় মিটিং করার কথা, দেশের সার্বিক পরিস্থিতি অবজার্ভ করে কি করা যায় না করা যায় সেই বিষয়ে। তবে এখন এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো দেশ কিন্তু একটু সংকটের দিকে যাচ্ছে, এই কারণ আমলারা কিন্তু একরকম দেশের একটা, তারা কিন্তু দেশের ভিতরে সব জায়গাতে নেটওয়ার্ক চ্যানেল আছে, তারা যেহেতু এখন ব্যাকফায়ার করার চেষ্টা করতেছে, অতএব এইখানে কিন্তু আপনার এই সচিবালয় থেকে, এখানে কিন্তু সচিবালয় যেহেতু বিশাল একটা অংশ, এখানে কিন্তু একটা সমূহ একটা ক্যাচালের সম্ভাবনা আছে আর কি। তো আশা করি এবং দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এইসব ঝামেলা থেকে মুক্ত করেন, কারণ এই সরকারটা ট্রানজিশনাল সরকার আর কি, একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা থেকে মুক্তি নিয়ে একটা ট্রানজিশনাল সরকার, তারপরে একটি গণতান্ত্রিক সরকারের উত্তরণ হবে। কিন্তু এইখানে যদি আবার কলাপস করে বা যে কোনো ঝামেলা হয়ে যায়, তাহলে কিন্তু দেশ একটি ভয়াবহ সংকটে পড়বে। কারণ 1/11-এর সময় সেম জিনিসই হয়েছে, ইলেকশন পিছাতে পিছাতে গিয়ে একটা সময় যে তড়িঘড়ি করে ইলেকশন, তারপরে কিন্তু তড়িঘড়ি করে ইলেকশন দেওয়ার পরে এরপরে কিন্তু যেই দেখলেনি 16-17 বছর আমাদের উপর চেপে বসেছে, তারপরে কিন্তু এই আমাদের এই পরিস্থিতি কিন্তু আমরা 16-17 বছর আমাদের ঘাড়ের উপর চেপে বসেছি। আবারও কিন্তু এরকম হতে পারে, এরকম না হওয়া অস্বাভাবিক কিছু না। আর আরেকটা বিষয়, চারদিকে কিন্তু খুব ন্যারেটিভের খেলা চলছে, ন্যারেটিভের খেলা চলছে এবং লোকজনকে উস্কাচ্ছে এবং কাউকে কিন্তু স্থির থাকতে দিচ্ছে না। এই যে ছাত্ররা একের পর এক, তাদের কিন্তু একের পর এক বিভিন্ন জায়গা থেকে উস্কানো হচ্ছে, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়া সরাসরি ওনাদেরকে কিন্তু পাগল পাগল করে রাখা হইতেছে, তাদেরকে কিন্তু কোনোভাবে ওই একতাবদ্ধ হইতে দেওয়া হচ্ছে না। আমি লাস্ট একটি কথা বলে শেষ করি। একটি নেরেটিভ আজকে আমি দেখলাম, একটি নেরেটিভ আজকে আমি দেখলাম বাজারে ছাড়া হয়েছে যে বিএনপি অভ্যুত্থানের বেমানি করতেছে, বিএনপিকে আমরা চাই না, বিএনপির জন্য আওয়ামী লীগই ভালো, হাসিনাই ভালো, আওয়ামী লীগ আবার ফিরে আসুক, এবার বিএনপির সাইজ করুক। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে এই ন্যারেটিভটা কি এমন ন্যারেটিভ যে বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন চায়, ঠিক আছে? তাহলে আপনি আমি এই ন্যারেটিভ দিয়ে আমরা তো আওয়ামী লীগেরই পুনর্বাসন চাচ্ছি, কারণ বিএনপির সরাতে যে আমরা আওয়ামী লীগের চাইতেছি। আচ্ছা, কথা হলো এখানে ন্যারেটিভ তো এরকম হইতে পারতো যে বিএনপি যারা অভ্যুত্থানের শক্তি আছে তার মধ্যে বিএনপি অভ্যুত্থানের শক্তি ধারণ করতে পারতেছে না, তাহলে আরও যত অভ্যুত্থানের শক্তি আছে, গণসংহতি আছে, জামায়াত আছে, তারপরে এনসিপি আছে, আমরা এবার তাদেরকে ভোট দিব, তাদের জোট হোক, চরমোনাই পীর সাহেব আছে, তাদেরকে ভোট দিব। দেখেন আমরা কিন্তু কী করতেছি, নিজের অজান্তে আমরা কিন্তু শিকার হয়ে যাচ্ছি এইসব ন্যারেটিভের, যে বিএনপি ভালো না তাহলে আওয়ামী লীগ আসুক। কিন্তু আমরা কিন্তু বলতেছি না ঠিক আছে বিএনপি ভালো না, কিন্তু আওয়ামী লীগের পতনে তো আরও অন্য অন্য দল কাজ করছে, তারা আসুক, তারা তো জনগণ তাদেরকে সাপোর্ট করুক, তারা তাদের রাজনীতি আমাদের সামনে দিক। আসলে এই যে বিভিন্ন ন্যারেটিভ দিয়ে এই আমাদের ভিতরে একটা জজবা বা আমাদের ভিতরে একটা উত্তেজনা বা আমাদেরকে এই বাচ্চাদেরকে ছেলেদেরকে দিয়ে জায়গায় বেজায়গায় আমাদেরকে আর কি এঙ্গেজ করে রাখা হচ্ছে, প্রকৃত রাজনীতি থেকে দূরে রাখা হচ্ছে, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে দেশকে একটা ঝামেলার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এইসব বিষয়ে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং প্রতিনিয়ত ন্যারেটিভ বাজারে আসতেছে এবং ইন্টারেস্টিংলি আমাদেরকে ন্যারেটিভগুলো দেখতে বুঝতে হবে, প্রথমে রিয়েক্ট করা যাবে না, নিজেকে নিজের কাছে জিজ্ঞেস করতে হবে। এই যে সমালোচনাটা, আরেকটা বিষয় বলি, শেষ করতে চাচ্ছিলাম কিন্তু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এই যেমন গুমের বিষয়টা, সালা এখন বলতে হচ্ছে যারা তারা রয়ের এজেন্ট বলা হইতেছে, তার মানে র নামের একটা জরুরি বিষয়, যে এজেন্টের একটা জরুরি বিষয় যে বাংলাদেশে আছে, এটা যে বাংলাদেশের জন্য ক্ষতিকর, এটা কিন্তু নর্মালাইজেশন হয়ে যাচ্ছে। এই দেশে কিন্তু জিয়াউর রহমানকে খুন করার পরে মঞ্জুর, উনি কিন্তু বেতার ভাষণে জিয়াউর রহমানকে রয়ের এজেন্ট বলেছেন, অতএব কত দুঃখজনক ঘটনা। তারপরে উনি কি রয়্যাল এজেন্ট? উনি একদম খাঁটি বাংলাদেশি। যদি একজন বাংলাদেশি থাকে উনি জিয়াউর রহমানই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই খাঁটি বাংলাদেশি, তো একজন থেকে থাকে। তারপরে এখন এই যে যারা তারা র বলে র জিনিসটা হালকা করে ফেলতেছে, আবার বলতেছে যে সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ায় ছিল, ইন্ডিয়া থেকে আসছে, উনি গুম হয় নাই, এটা বলতেছে কারা? এক ধরনের লোকজন। আবার সালাউদ্দিন সাহেবের সাপোর্টার যারা, তারা আবার বলতেছে কি তাহলে আজমি সাহেবও গুম হন নাই, উনি গামছা নিয়ে আসছেন, গামছা বাবা, উনিও গুম হন নাই। দেখেন এই আমাদের এইসব কথোপকথন এগুলাই কিন্তু গুম নামের একটা বিষয় যে ছিল, গত পতিত স্বৈরাচারের আমলে গুম নামের একটা বিষয় ছিল, শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, এগুলো কিন্তু নর্মালাইজ হয়ে যাচ্ছে। এইসব ন্যারেটিভ কিন্তু দিয়ে নর্মালাইজ করে ফেলা হচ্ছে, আমাদেরকে আমাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে। এবং বিশ্বাস করেন, আজ থেকে 5-10 বছর পরে, 15 বছর পরে হয়তো এমনও আছে বই লেখা হবে যে মিথ্যা বয়ানে ফ্যাসিবাদের পতন, ঠিক আছে? তখন এইসব স্ট্যাটাস এগুলা, এইসব প্রিন্ট আউট এগুলাই কিন্তু তখন দেখা যাবে বই সংযোজিত হয়েছে, সাবমিট করা হচ্ছে। হয়তো কোনো এক সময় এই পতিত শক্তি আমাদের এই দ্বন্দ্বের কারণে ফিরে এসে এইসব ডকুমেন্টারির কারণে আমাদেরকে বিচার করবে, বা জনগণকে বিচার করবে।
এটা শুধু আসলে কারো মনের অভিলাষ কামনা না, এটাই আসলে একটা দেশের যে আমরা যে আমাদের বিভিন্ন কুতর্ক করে বা বিভিন্ন রকমের আধিপত্য বিস্তার করতে গিয়ে আমাদের দেশের ফান্ডামেন্টাল জায়গাটা আমরা দুর্বল করে ফেলতেছি কিনা, এ বিষয়ে আমাদের আরও ভাবার দরকার আছে। আশা করি সবাই আজকের আলোচনা শুনেছেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।